কেন শতভাগ বাচ্চারা মায়ের কোলেই সবচেয়ে নিরাপদ বোধ করে? চন্দ্রপুর নামের এক ছোট্ট গ্রামে এক শীতের সকালে সূর্য ধীরে ধীরে উঠছিল। শিশির ভেজা ঘাসের উপর সোনালি আভা ছড়িয়ে দিচ্ছিল। মিহির, এক কৌতূহলী ছেলে, খেলতে মাঠে বের হওয়ার জন্যে সকাল সকাল ঘুম থেকে উঠল। সে একটা বড় আম গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগল। হঠাৎ তার চোখ পড়ল একটি পাখির বাসায়। ভিতরে ছোট্ট ছোট্ট বাচ্চা পাখিরা মুখ বড় বড় করে খাবারের জন্য চিকচিক করছিল। তাদের মা এসে ভালোবাসা আর যত্নের সঙ্গে তাদের খাইয়ে দিচ্ছিল। মিহির বিস্মিত হয়ে এই সরল কিন্তু সুন্দর দৃশ্যটি দেখতে লাগল। সে ভাবল, এই পৃথিবী কতই না আশ্চর্য! এখানে একজন মা পাখি তার বাচ্চাদের যত্ন করে। নিজের মাকে স্মরণ করে মিহির মিষ্টি হেসে উঠল। সে বুঝতে পারল যে জীবনের সবচেয়ে বড় উপহার হল ভালোবাসা, বিশেষ করে একজন মায়ের ভালোবাসা। আনন্দে ভরে উঠে মিহির নিজেকে প্রতিজ্ঞা করল, সে সবসময় তার মাকে সম্মান করবে এবং ভালোবাসবে। তারপর সে খেলতে শুরু করল। তার হৃদয় মায়ের ভালোবাসার উষ্ণতায় ভরে উঠল।